শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। নতুন আর একটি Sikha's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আর দুপুরবেলা দেখো রান্না নিয়ে চলে এসেছি, রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি আর নিয়ে এবার রেস্ট নেবো। আর এত এত গরম না, বিরক্তকর লাগছে আর পচা ভ্যাপসা একটা গরম। এখন চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে একবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়েছি, মায়ের সাথে যাব, শাশুড়ি মায়ের সাথে যাব, একটুখানি পার্লারেও যাব, আর তার সাথে যাব আর একটা জায়গায় দরকার আছে সেই জন্যে। আবার ওইখান থেকে মাকে অটোতে তুলে দেবো, মানে টোটোতে তুলে দেবো, তুলে দিলে তারপরে মা বাড়ি চলে আসবে আর আমি যাব মামার বাড়িতে। তো সন্ধ্যাবেলা দেখো আমাদের এইখানটা দিয়ে যাচ্ছি, আর রাজহাঁসগুলো এত সুন্দর রয়েছে, বেশ ভালো লাগছে না। ওরা সবে জল থেকে উঠে দেখলাম এখানে বসে ঘুমাচ্ছে, তো দেখো কি ভালো লাগছে। আর পাশেই দুখানা বিড়াল দেখো রয়েছে, দেখতে পেয়েছো কিনা জানি না, তো বিড়াল ছিল। আর এই যে পুকুরটা এত ভালো লাগে না এই সময়টা, বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে। আজকে চলো তোমাদের এই গেট থেকে বেরিয়ে মেন গেটটা আমাদের দেখাই। এইটা হচ্ছে আমাদের মেন গেট, এখানে সিকিউরিটিরা থাকে, মানে অচেনা লোক তো একদম ঢোকা নিষেধ, আর তার সাথেও হচ্ছে যারা ঢোকে তাদেরকে আইডেন্টি কার্ড দেখাতে লাগে। তো ওখান থেকে চলে আসলাম পার্লারে যাব, যে পার্লারটায় গেছি সেই পার্লারটাও বন্ধ, গঙ্গার ধারের দিকেই বন্ধ দেখে তারপরে চলে আসলাম। দেখো ওখানে সিঙ্গারা খেয়ে তারপরে মাকে টোটোতে তুলে দিয়েছি, যে কাজটা ছিল সেই কাজটা সেরে মাকে টোটোতে তুলে দিয়েছি, দিয়ে আমি মামার বাড়ি চলে এসেছি। আজকে পুজো ছিল।
আছে রে।
সন্ধেবেলা এরকম আরতি দেখতে ভীষণই ভালো লাগে। আর তারপরে আরতি শেষ হবে, আরতির সবাইকে তাপ দেওয়া হবে, তারপরে শান্তির জল দেওয়া হবে। বেশ মিলে জুলে না প্রত্যেকটা সোমবার করে খুবই ভালো অনুষ্ঠান হয় এখানে। কিন্তু আমরা তো আর প্রত্যেক সোমবার আসতে পারি না, তো এই সপ্তাহে এসেছিলাম কারণ মাসিমণি নেমন্তন্ন করেছিল, মাসিমণি পুরো দায়িত্বটা নিয়েছিল। এক এক সপ্তাহে এক একজন দায়িত্ব নেয়, খুব ভালোভাবে এখানে পুজোটা হয় আর খুব ভালো লাগে। অনেক দূর থেকে লোকজন আসে, খুব ভালো লাগে দেখতে, সবাই মিলে একসাথে এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান প্রত্যেক সপ্তাহে করে।
ঘামের জন্য বসেনি গো, আর দেবো দেখো ঘামের জন্য।
বেকা পড়ালে গো দিদা, ডবল করে।
এবার দেখো
আগে উল্টো পড়িয়েছিল।
এইদিকে আমার ভাইয়ের অবস্থা দেখো, তাপটা নিতে এসছে, ও নিতে পারছে না দেখে হাতে লুচি ভাজছিল, খুন্তি এক হাতে বলে সেই জন্য নিতে পারছে না দেখে ও মাথা নিচু করে যাচ্ছে। আমরা এই দেখে হাসাহাসি করছি। আর ওর ছেলেটা গরমে ঘামে না ভীষণ বিরক্ত করছে, ও থাকতে পারছে না গরমে, তাই জন্য ওকে নিয়ে ওর বউ চলে যাবে। আর ওর সাথে আমরা ইয়ার্কি মারছি পাশে দাঁড়িয়ে। তো এখানটা দেখো এত লোকজন এসছে না বাইরে থেকে, তো ভালোও লাগে।
এই ওটা ঠাকুমার রুমাল কিন্তু। ও এটা ঠাকুমার রুমাল। কি হবে এবার? তুইও তো দাদু হয়ে যাবি।
এটা পিপাইয়ের,
হ্যাঁ, এটা পিপাইয়ের না, এটা আমার।
এটা পিপাইয়ের, আমার হাতে
না, এটা আমার।
না, আমার ঘামটা ঘাম নেই, দেখো এত গরম।
ওর ঘাম দেখো, এই যে দেখো নাকের এইখানে ভর্তি ঘাম।
আমারও ঘাম নেই, আমারও ঘাম নেই।
তারপরেও বলছে, এদিকে মামি বলছে, এদিকে মামিও বলছে যে ঘাম নেই। এই যে এই যে এই যে মামির ঘাম দেখো সারা শরীরে।
এত গরম না, সবাই সবাইকে বলছে আমি ঘামছি, ও বলছে আমি ঘামছি, তা মামি বলছে কি যে ঘামছে না, আর বোনও পাশ দিয়ে বলছে ঘামছে না। সেই নিয়েই কথাবার্তা হচ্ছে। আর এখানে প্রসাদ বিতরণ করতে চলে আসলো আমার ছোটো ভাইয়ের বউ, এটা তো নতুনই বিয়ে হয়েছে, তোমাদের সাথে ভিডিওগুলোও শেয়ার করেছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সন্ধ্যেটা খুব সুন্দর কাটলো, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, সেটাই আমার কাছে অনেক। আর অনেক দিন ধরে ভিডিও ঠিক মতন দিচ্ছি না বলে ওয়াচ টাইম খুব কম হয়ে গেছে। প্লিজ প্লিজ সাপোর্ট করে আমার পাশে থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো এই গরমে। টাটা।